অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী মেহের আফরোজ শাওন সামাজিক মাধ্যমে নানা বিষয়ে সক্রিয়। সাম্প্রতিক বিষয়ে রাজনৈতিক বিষয় নিয়ে তিনি বেশ প্রতিবাদী। এবার শাওন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের একটি পোস্ট নিজের ফেসবুক হ্যান্ডেলে শেয়ার করেছেন। ওই পোস্টটিতে কর্মজীবী নারীদের নিয়ে বিরূপ মন্তব্য করা হয়েছে। যদিও জামায়াতের আমির পরবর্তী সময়ে ওই পোস্ট সম্পর্কে বলতে গিয়ে নিজের সোশ্যাল অ্যাকাউন্ট হ্যাকের কথা বলেছেন। এ বিষয়ে শাওন বলেন, কয়েক বছর আগে আমার এক পরিচিত ভাবি সামাজিক মাধ্যমে তার সাম্প্রতিক সাবেকের কিছু গোপন ছবি ফাঁস করে দেওয়ার এক ঘন্টা পরপরই সেগুলো মুছে দিয়ে নতুন পোস্ট দিয়ে জানালেন যে তার আইডি হ্যাক হয়েছিল। অনেক কষ্টে তিনি তা ফেরত পেয়েছেন। আমি ওনাকে যেমন বিশ্বাস করেছিলাম, এনাকেও তেমন বিশ্বাস করছি। প্লিজ প্লিজ আপনারাও বিশ্বাস করেন।